বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা মৃত্যুর সময় শয়তানের প্রবঞ্চনা। হাদিস ও সালাফদের বর্ণনায় এসেছে, মৃত্যুর শেষ মুহূর্তে শয়তান মানুষের ঈমান কেড়ে নেওয়ার জন্য সর্বশক্তি প্রয়োগ করে। আসুন আমরা শুনে নিই সেই ভয়াবহ বাস্তবতা যা আমাদের সবাইকে জানতেই হবে, যাতে শেষ নিঃশ্বাস পর্যন্ত ঈমান রক্ষা করতে পারি। মৃত্যুর সময় শয়তানের প্রবঞ্চনা। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আহদিরু মাউতাকুম ওয়ালাক্কিনুহুম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াবাশশিরুহুম বিল জান্নাহ ফাইন্নাল হালিমা মিনার রিজালি ওয়ান নিসাই ইয়াতাহায়্যারু ইনদা যালিকাল মাসরা' ওয়া ইন্নাশ শাইতানা আকরাবু মা ইয়াকুনু মিন ইবনি আদম ইনদা যালিকাল মাসরা'। তোমরা আসন্ন মৃত্যু লোকদের কাছে উপস্থিত হইও, তাদের লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন করো, সুসংবাদ প্রদান করো বেহেশতের। কারণ বড় জ্ঞানবান ও বিচক্ষণ মানুষও সেই কঠিন সময়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। সুযোগ বুঝে শয়তানও সে মুহূর্তে অন্য সময়ের তুলনায় বেশি কাছাকাছি হয়। কানজুল উম্মাল, খণ্ড ৮, পৃষ্ঠা ৭৮। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আহদিরু মাউতাকুম ওয়াযাক্কিরুহুম ফাইন্নাহুম ইয়ারাউনা মা লা তারাউন। তোমরা মরণাপন্ন লোকদের কাছে উপস্থিত হইও, তাদের আল্লাহর নাম স্মরণ করিয়ে দিও, এই জন্য যে তারা সেই মুহূর্তে এমন এমন জিনিস দেখতে পায় যা তোমাদের দৃষ্টিগোচর হয় না। কানজুল উম্মাল, খণ্ড ৮, পৃষ্ঠা ১১১। হজরত ওমর রাদিয়াল্লাহ তাআলা আনহুর অন্য এক বর্ণনা নিম্নোক্ত শব্দে উল্লেখ আছে, ফাইন্নাহুম ইয়ারুনা ওয়া ইউকালু লাহুম, এই জন্য যে তারা কিছু একটা দেখতে পায় এবং তাদের কিছু বলা হয়ে থাকে। কানজুল উম্মাল, খণ্ড ৮, পৃষ্ঠা ১১১। বাক্যটির উদ্দেশ্য সম্ভবত এই যে শয়তান তাদের প্ররোচনা ও প্রণোদনামূলক কথাবার্তা বলে থাকে।
হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা হজরত আদম ও হাওয়া আলাইহিমাসসালামকে দুনিয়ার বুকে অবতরণ করালে শয়তান তৎক্ষণাৎ পৃথিবীতে নেমে এলো উল্লাস প্রকাশের জন্য, আর গর্বভরা ভাষায় বলল, যখন আমি ফুসলিয়ে ফেলেছি মাতা পিতাকেই, তখন তাদের সন্তান সন্ততি তো অতিমাত্রায় দুর্বল। এটিই ছিল শয়তানের ধারণা, যে ব্যাপারে আল্লাহ তাআলা এরশাদ করেছেন,
ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু যন্নাহু ফাত্তাবাউহু ইল্লা ফারীকাম মিনাল
মুমিনিন।
আর তাদের উপর ইবলিস তার অনুমান সত্য হিসাবে প্রতিষ্ঠিত করল, ফলে তাদের মধ্যে মমিনদের একটি দল ব্যতীত সকলেই তার পথ অনুসরণ করল। সূরা সাবা, আয়াত ২০। এই ভিত্তিতেই ইবলিস বলেছে, মানুষের ক্ষুদ্র অংশ নিঃশ্বাস বাকি থাকা পর্যন্ত আমি তার থেকে পৃথক হব না। আমৃত্যু তাকে ধোঁকা দিয়েই যাব, মিথ্যা আশা ও নানাবিধ ওয়াদার বেড়াজালে আটকিয়ে। কিন্তু আল্লাহ মেহেরবানও শয়তানের বিপরীতে দীপ্ত ভাষায় ঘোষণা করেছেন,
وعزتي وجلالي لا أحجب عنه التوبة ما لم يغرغر بالموت ولا يدعوني إلا أجبته ولا يسألني إلا أعطيته ولا يستغفرني إلا غفرت له.
শপথ আমার শ্রেষ্ঠত্ব ও বড়ত্বের, বান্দা মৃত্যুকষ্টে ছটফট করার আগ পর্যন্ত আমি বিরত থাকব না তার তওবা কবুল করা থেকে। বান্দা ডাকলেই আমি সাড়া দেব তার ডাকে, চাওয়া মাত্রই আমি দান করব তাকে, ক্ষমা চাইলে ক্ষমাও করব তাকে। তাফসির ইবনে কাসির, খণ্ড ৭, পৃষ্ঠা ২৫। ইমাম শাহরানি রহমাতুল্লাহি আলাইহি তার মুখতাসার তাজকিরায় কুরতুবিতে লিখেছেন, কোনো কোনো রেওয়ায়েতে পাওয়া যায়, মানুষ মৃত্যুশয্যায় উপনীত হলে দুই শয়তান তার ডান পাশ ও বাম পাশে উপস্থিত হয়। ডান পাশ শয়তান মুমূর্ষু ব্যক্তির বাবার আকৃতি ধারণ করে বলে, বৎস, আমি তোমাকে স্নেহ ও মায়া করি, আমি তোমার মঙ্গল কামনা করি, তাই তোমার প্রতি আমার উপদেশ হল তুমি খ্রিস্টান হয়ে মৃত্যুবরণ করো, কারণ এটিই উত্তম ধর্ম। অপরদিকে বামপাশ শয়তান তার মায়ের রূপ অবলম্বন করে বলে, বৎস, আমার গর্ভে তোমাকে ধারণ করেছি, তুমি পান করেছ আমার বুকের দুধ, আমার কোলে পিঠেই তোমার লালন পালন, আমি তোমার ভালো চাই, তাই তোমাকে আমার পরামর্শ এই যে তোমার ইহুদি ধর্মাবলম্বী হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া উচিত, কেননা এটি একমাত্র উত্তম ধর্ম। অনুরূপ বিষয়ে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহিও তার রচিত আদ্দুররাতুল ফাকিরাতু ফি কাশফি উলুমিল আখিরাতি নামক কিতাবের মধ্যে লিখেছেন, সেখানকার আলোচনা এই যে মৃত্যুর তীব্র যন্ত্রণার সময় যখন মহাজ্ঞানী গুণীজনদের বিচার বিবেচনাও অসাড় হয়ে পড়ে, তখন শয়তান সংঘবদ্ধ হয়, আপন অনুচর পরিচরদের নিয়ে নিমিষেই পৌঁছে যায় মরণাপন্ন ব্যক্তির দ্বারপ্রান্তে। দুরাত্মাগুলো সে সময় আবির্ভূত হয় মুমূর্ষু ব্যক্তির প্রয়াত নেককার স্বজন ও শুভানুধ্যায়ীর বেশভেষী। তারা মুমূর্ষু ব্যক্তিকে প্ররোচনা দিয়ে বলে, আমরা মৃত্যুঘাটি অতিক্রম করেছি তোমার পূর্বে, এই ঘাটির আদ্যপ্রান্ত সবকিছুই আমাদের জানাশোনা, এবার তোমার পালা, আমরা তোমাকে সদুপদেশ দিচ্ছি, তুমি ইহুদি ধর্মাবলম্বী হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া উচিত, কারণ এটি সর্বশ্রেষ্ঠ ধর্ম।
মরণাপন্ন ব্যক্তি যদি প্রেতাত্মাগুলোর প্ররোচনামূলক আহ্বানকে প্রত্যাখ্যান করে, তাহলে অন্য একদল শয়তান তার অন্যান্য নিকটতম ও অন্তরঙ্গদের বেশ ধরে আবির্ভূত হয় এবং ফুসলিয়ে বলে, তুমি খ্রিস্টান বনে যাও, এটি চমৎকার ধর্ম। এই ধর্মই মুসা আলাইহিস সালামের আনীত ধর্মকে বাতিল করে দিয়েছে। এভাবেই শয়তানেরা বিভিন্ন ভ্রান্ত ধর্মবিশ্বাস প্রক্ষেপ করে মৃত্যুপ্রায় ব্যক্তিদের অন্তরে। সুতরাং যার কপালে সঠিক ধর্মবিশ্বাস থেকে বিচ্যুতি লেখা আছে, তার পদস্খলন ঘটে যায়। জীবন সায়াহ্নে মিথ্যা ধর্ম অবলম্বন করে দুনিয়া হতে বিদায় হয় ঈমান হারা অবস্থায়। এজন্যই ঈমানের মজবুতির জন্য আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন,
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা।
হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্যলঙ্ঘনে প্রবৃত্ত করো না এবং তোমার নিকট থেকে আমাদেরকে অনুগ্রহ দান করো। সূরা আলে ইমরান আয়াত ৮। সম্ভবত হজরত মাওলানা জালালউদ্দিন রুমি এই ব্যাপারে মসনবী শরীফে লিখেছেন,
তা চে দারদ ই হাসুদ আন্দার কারু, এ খুদা ফরিয়াদ রস মা জি আদু।
হে আল্লাহ, এই শত্রুর মোকাবিলায় আমাদের ফরিয়াদ শ্রবণ করুন। জানি না এই হিংসুক কি গোপন চক্রান্ত করছে।
গর ইয়েকি ফসলো গর বর মন দমদ, বার্দ খোহেদ আজ মান ই রাহজান নমদ।
আরেকবার যদি আমার সঙ্গে কথাবার্তা বলে, তবে আশঙ্কা হচ্ছে যে এই ডাকাত আমার ইমানের শেষ চটখানিও ছিনিয়ে নিয়ে যাবে। ই হাদিসাশ হামচু দুশে আয় এলাহ, রাহামকুন ওয়ারনা তাকলিম সুদসিয়াহ। তার এই কথাবার্তা অন্তর কালো করার ব্যাপারে ধোঁয়া সুদৃশ। হে আল্লাহ, রহম করুন, না হলে তার দ্বারা আমার ভাগ্যের চাদর কালো হয়ে যাবে।
মান বাহুজ্জাত বার নায়াম বা ইবলিস, হামি তুকুস্ত ফিতনে হার শরীফ ওয়াহার খসিস।
আমি তর্কে ইবলিসের মোকাবেলা করতে পারবো না, কেননা সে ভালোমন্দ সকল লোককেই বিপদে ফেলতে পারে। সেই অন্তিম মুহূর্তে যার উপর আল্লাহর রহমত বর্ষিত হয়, সেই সৌভাগ্যবানই ইসলামের উপর অটল ও অবিচল থাকতে পারে। তাই তো আল্লাহর রহমত নিয়ে মুমূর্ষু ব্যক্তির শিয়রে উপস্থিত হন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। তিনি প্রতিহত করেন শয়তানকে মুমূর্ষু ব্যক্তির আশপাশ থেকে। ফলে অনেক সময় মৃত্যুর মুখে দাঁড়িয়ে থাকা মানুষটি অতিশয় স্বস্তি ও উৎফুল্লার দরুন মুচকি হাসি দেয়। হাদিসের এক বর্ণনায় পাওয়া যায়, হজরত জিব্রাইল আলাইহিসসালাম বলেন, হে অমুক, তুমি কি আমাকে চিনতে পারোনি? আমি জিব্রাইল, আর তোমার সামনে ওরা সকলেই তোমার দুশ্মন শয়তান। তুমি ওদের কথায় কর্ণপাত করো না। তুমি তোমার সরল সঠিক শরিয়াতে মোহাম্মদিয়া ইব্রাহিমিয়ার অর্থাৎ ইসলামের উপর অবিচল থেকো। সে সময় মৃত্যুপ্রায় ব্যক্তির জন্য এর চেয়ে বেশি আনন্দদায়ক ও প্রশান্তিকর আর কিছুই হয় না। নিম্নোক্ত আয়াতটি সেই সাক্ষ্যই বহন করে।
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة।
প্রিয় দর্শক, মৃত্যুর শেষ মুহূর্তে ঈমান রক্ষা করা, এটাই মানুষের সবচেয়ে বড় সফলতা। শয়তান শেষ নিঃশ্বাস পর্যন্ত ধোঁকা দিতে চেষ্টা করবে, কিন্তু আল্লাহর রহমত যার সঙ্গে থাকে, তাকে কেউ বিভ্রান্ত করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবার ঈমানকে শেষ পর্যন্ত হিফাজত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। ভিডিওটি দেখে উপকার পেলে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়।
দ্বীনি পথ, সুন্নার আলোয় সঠিক পথে।